মার কালু মার, ওকে একেবারে মেরে ফেল। আমার পুকুরের মাছ চুরি করার শাস্তি ওকে হারে হারে বুঝিয়ে দে। মোড়ল মশাই, আমাকে এবারের মতো ছেড়ে দেন, আমি আর কখনোই আপনার পুকুর থেকে মাছ চুরি করবো না। এবারের মতো আমাকে ছেড়ে দিন মোড়ল মশাই। না না না, তোকে তো আমি কিছুতেই ছাড়বো না। তোকে আমি যদি এবার ছেড়ে দেই তাহলে তুই আবার আমার পুকুরে মাছ চুরি করতে আসবি। আরে এই কালু, দাঁড়িয়ে আছিস কেন? বেটাকে ইচ্ছে মতো পেটা। ও আ, মরে গেলাম, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
এই যে বাপু, পূব গায়ের রাস্তাটা কোন দিকে একটু বলতে পারবে? আমি না পূব গায়ের রাস্তাটা ভুলে গেছি, কিছুতেই মনে পড়ছে না।
এ গো তুমি বুড়িমা, দিলে তো দিলে আবার কাঁচা ঘুমটা একেবারে মাটি করে। তা তোমার জন্য দেখছি জঙ্গলে শুয়ে শান্তি পাবো না নাকি?
আরে রাগ করো না বাপু, আমি আসলে বিপদে পড়েই তোমাকে ডেকেছি। সেই কখন থেকে পূব গায়ে যাব বলে হেঁটেই চলেছি, কিন্তু পথের কোনো কুল কিনারা পাচ্ছি না।
সে পথের কুলকিনারা কি করে পাবে শুনি? বয়স তো কম হয়েছে দেখছি না। তা পূব গায়ে তোমার কি কাজ? তোমাকে তো আগে কখনো পূব গায়ে দেখিনি।
সে তুমি দেখবে কি করে, আমি যে আজ অনেক বছর পর পূব গায়ে এলাম। তা বাবা, এবার একটু বলো তো পূব গায়ের রাস্তাটা কোন দিকে?
শোনো বুড়িমা, এখান থেকে সোজা বায়ে যাবে, তারপরে দশ কদম হাঁটলে একটা বিশাল বড় বট গাছ দেখতে পাবে। আর সেই বট গাছের গ্রামটাই হলো পূব গা, বুঝলে?
তুমি আমার অনেক বড় উপকার করলে বাছা, তাই এবার আমি আসি।
কি ব্যাপার, এই বুড়ি হঠাৎ পূব গায়ে কেন যাচ্ছে? সবাই তো পূব গা থেকে পালায়, আর এই বুড়ি দেখছি নিজে পূব গায়ে যাচ্ছে। না না না, ব্যাপারটা তো একদমই ভালো ঠেকছে না। এখনই মোড়ল মশাইকে জানাতে হয় দেখছি।
আরে আপনি কে বুড়িমা? আপনাকে তো এই পূব গায়ে আগে কখনো দেখিনি। সে দেখবে কি করে, আমি যে এই গ্রামের অনেক পুরনো মানুষ, আজ প্রায় অনেক বছর পর আসলাম। নিজ গ্রামে এত বছর পর আসতে পেরে খুবই ভালো লাগছে। এত বছর পর যেহেতু এসেছেন, তার মানে আপনার এখানে থাকার মতো কোনো জায়গা নেই, তাই না?
হ্যাঁ, তা তুমি বেশ বলেছ। আসলে এই গ্রামে আমার কোনো আত্মীয় স্বজন নেই। যারা ছিল তারা অনেক আগেই সব কিছু বিক্রি করে অন্য কোথাও চলে গেছে। ও, বুঝতে পেরেছি বুড়িমা। আচ্ছা, আপনার তো কোনো থাকার জায়গা নেই, তাই না? তাহলে তো আপনি চাইলে আমাদের বাড়িতে থাকতে পারেন। আমাদের বাড়িতে আমি আর আমার বোন ফুলকি ছাড়া কেউই নেই। এতে তো আমাদের কোনো সমস্যা হবে না তো? না না বুড়িমা, আপনি হলেন আমাদের গ্রামের নতুন মানুষ, আপনার জন্য এতটুকু করতেই পারি। চলুন, আপনি আমাদের বাড়িতে চলুন।
কি রে কানাই, চোরের বাচ্চা চোর, তুই দেখছি আবারও আমার মাছের দোকানের সামনে এসেছিস। বলি, তোকে না আমার দোকানের সামনে আসতে না করেছিলাম? কর্তাবাবু, মেয়েটা অনেকদিন ধরে মাছ খাওয়ার বায়না ধরেছিল, তাই একটা মাছ চুরি করে খাইয়েছি। তার জন্য আপনার কাছে তো মাফও চেয়েছি। এবার আমার কথাটা শুনুন। হ্যাঁ ঠিক আছে, এবার কি বলবি বল। আগে কর্তাবাবু, গ্রামে এক বুড়ি মহিলা প্রবেশ করেছে, খুবই বয়স বুড়িটার, মনে হলো দূরে কোনো গ্রাম থেকে এসেছে। বলিস কি রে, আমার গ্রাম থেকে তো সবাই পালায়, সেখানে হঠাৎ নতুন বুড়ি, তার নামটাম জানিস তো? আগে না কর্তাবাবু, নামটাম কিছুই জানি না, তবে আপনি বললে এখনই গিয়ে খোঁজ নেব। হ্যাঁ যা, খোঁজ নিয়ে দেখ কি নাম বুড়িটার, আর এই গ্রামে বা কেন এসেছে। আগে ঠিক আছে কর্তাবাবু, এখনই যাচ্ছি।
কি রে নিমকি, তোকে না একটু আগেই বাজারে পাঠালাম, তুই দেখছি বাজার ছাড়াই ফিরে এসেছিস। আর তোর সাথে এই বুড়িমাটা কি? তোমরা আমাকে চিনবে না, আমি সে অনেক দূরের গ্রাম থেকে এসেছি। তা বুড়িমা, আপনি হঠাৎ করে আমাদের এই পূব গায়ে কি মনে করে? আপনাকে তো আগে কখনো দেখিনি। আসলে তোমরা আমাকে চিনবে না, সে বহু বছর আগে আমাদের বাড়ি এই গ্রামে ছিল। এক সময় বাবা অনেক ধার দেনায় ডুবে যাওয়ায় আমরা এই গ্রাম থেকে চলে গিয়েছিলাম। আরে ও ফুলকি দিদি, সব কথা কি তুমি বাইরেই বসে শুনবে নাকি বুড়িমাকে ঘরে নিয়ে যাবে? সে যে অনেক দূর থেকে এসেছে, তার সেবা যত্নও তো করতে হবে নাকি?
না না, আমাকে নিয়ে তোমরা এত ঝামেলা করো না, আমি গ্রামটা দেখেই চলে যাব। কি যে বলেন না বুড়িমা, আপনি হলেন আমাদের এই পূব গায়ের নতুন মানুষ, আপনার জন্য কিছু না করলে হয় নাকি? ফুলকি দিদি, আমি এক্ষুনি বাজার থেকে আসছি, তুই বুড়িমাকে নিয়ে ঘরে যা। আচ্ছা ঠিক আছে। আর শোন, আজ বাজার থেকে বড় একটা মাছ কিনে আনিস। পূব গায়ে নতুন মানুষ এসেছে, তাকে মাছ না খাওয়ালে হয় নাকি? মাছ আনবো দিদি, কিন্তু এই গ্রামের মানুষের তো মাছ খাওয়া নিষেধ। আর মাছ যদি খেতেই হয় তাহলে যে গ্রামের একমাত্র মোড়লের দোকান থেকেই মাছ কিনতে হয়। কেন গো, মোড়ল মশাইয়ের থেকেই কেন কিনতে হবে? আসলে এই গ্রামে একটাই মাছের পুকুর, আর সেই পুকুরের সব মাছ মোড়ল মশাইয়ের, তাই সে সব সময় মাছের দাম অনেক বেশিই রাখে। আমাদের গ্রামের সবাই সেই বেশি দাম দিয়ে মাছ কিনে খায়। তার মানে তোমরা সবাই ওই মোড়লের কাছে জিম্মি হয়ে আছো, তাই তো? হ্যাঁ বুড়িমা। আচ্ছা, এসব কথা পরে হবে। এই দিদি, আমি তাহলে বাজারে গেলাম, তুই বুড়িমাকে নিয়ে ঘরে যা। মোড়ল মশাই, কালুদাকে বলুন আমাকে একটা বড় মাছ দিতে।
আরে নিমকি, তুই দেখছি মাছ কিনতে চলে এসেছিস। তা বলি, মাছ কেনার টাকা আছে তো?
মাছ কেনার টাকা না থাকলে কি আর আপনার দোকানে আসতাম? দিন, আমাকে একটা মাছ দিন।
কি রে নিমকি, তোর মুখে দেখি খই ফুটেছে। তা বলি, হঠাৎ এত মাছ দিয়ে কি করবি?
বাড়িতে নতুন একজন মেহমান এসেছে, আর তার জন্যই মাছ কিনছি। এখন কালুদাকে বলুন আমাকে একটা মাছ দিতে।
দে কালু দে, নিমকিকে একটা বড় মাছ দে।
আরে বাহ, আজকের মাছের তরকারিটা তো বেশ মজা হয়েছে। খান বুড়িমা খান, পেট ভরে খান। আজ মাছের তরকারিটা আমি নিজে রান্না করেছি। মা বেঁচে থাকতে এই মাছের রান্নাটা আমি শিখেছিলাম।
বাহ, বেশ মজা হয়েছে। তোমার মতো আমার বড় বোন মালতী ঠিক একরকম করে মাছ রান্না করত। ওর বিয়ে হয়ে যাওয়ায় বাবা ওকে রেখেই এই গ্রাম থেকে চলে গিয়েছিল। কি বললেন বুড়িমা, আপনার বড় বোনের নাম মালতী? কিন্তু আমার মায়ের নামও তো মালতী। মা তো কখনো বলেনি যে তার একটা বোন আছে। বলিস কি রে নিমকি ফুলকি, তাহলে তোরা মালতী দিদির মেয়ে? হ্যাঁ গো বুড়িমা, আমরা তোমার মালতী দিদির মেয়ে। হায় রে পোড়া কপাল, নিজের বোনের মেয়েদেরকেও আমি ঠিক মতো চিনতে পারলাম না। তা তোদের এই অবস্থা কি করে হলো নিমকি ফুলকি? আমার বাবা তো এই গ্রাম ছেড়ে যাওয়ার আগে তোর মাকে আমাদের ভিটে বাড়ি আর বড় মাছের পুকুরটাও দিয়ে গেছিল। নিশ্চয়ই তোর বাবা সব বিক্রি করে দিয়েছে, তাই না? না গো বুড়িমা, বাবা কিছুই বিক্রি করেনি। ওই মোড়ল মশাই তার লোকবল নিয়ে জোর করে সব দখল করে নিয়েছে। বাবা এই কষ্ট সইতে না পেরে কিছুদিন পরেই মারা গেছে। আর বাবার কষ্টেও মাও আর বেশি দিন বেঁচে থাকতে পারেনি। এসব তোরা কি বলছিস নিমকি ফুলকি? বজ্জাত মোড়ল তাহলে আমাদের মাছের পুকুর আর ভিটে মাটি দখল করে নিয়েছে। না, যে করেই হোক ওই মাছের পুকুর আর ভিটে মাটি আমাকে দখল নিতেই হবে।
এ কি রে, এ আমি কি শুনতে পেলাম? এ তো খুব সাংঘাতিক কথাবার্তা। এই বুড়িটা তাহলে মোড়ল মশাইয়ের মাছের পুকুর আর ভিটে মাটি দখল করতে এসেছে। দাঁড়া বুড়ি, তোর মাছের পুকুর দখল করা ছোটাচ্ছি। যাই, এখনই এই খবরটা মোড়ল মশাইকে দিয়ে আসি। মোড়ল মশাই, আপনি এখানে বসে বসে তামাক খাচ্ছেন? ওইদিকে যে আপনার পুকুর আর ভিটে মাটি দখল করতে বুড়িটা চলে এসেছে এই গ্রামে। কি সব বলছিস কানাই? যা বলছিস মুখ সামনে বল। কার এত বড় সাহস যে আমার মাছের পুকুর আর ভিটে মাটি দখল করবে? বুড়িটা মোড়ল মশাই, ওই বুড়িটাই আপনার মাছের পুকুর আর ভিটে মাটি দখল করতে এই পূব গায়ে এসেছে। আমি সব লুকিয়ে লুকিয়ে শুনেছি মোড়ল মশাই। বলিস কি রে কানাই, বিষয়টা তো একদমই ভালো ঠেকছে না। চল গিয়ে তো দেখতেই হয়। আসুন মোড়ল মশাই, আসুন।
কোথায় ওই বুড়িটা, কোথায়? আরে এই নিমকি ফুলকি, এক্ষুনি ওই বুড়িটাকে বাইরে নিয়ে আয়। আজ দেখবো বুড়িটার কত সাহস হয়েছে, শেষে কিনা আমার মাছ ধরার পুকুর আর ভিটে মাটি দখল করবে। দাঁড়া, দেখাচ্ছি মজা।
কে কে আমাকে ডাকছে? রতন চোরা নাকি রতন সুদখোর, যার কাজ ওই ছিল মানুষকে চড়া সুদে টাকা ধার দিয়ে সর্বস্ব কেড়ে নেওয়া?
তো তো তুমি কে? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
কি, আমাকে চিনতে পারছো না? তার আগে বলো তোমাকে কি নামে ডাকবো, রতন নাকি পূব গায়ের মাছের পুকুর আর ভিটে মাটি দখল নেওয়া মরল?
সু সুমতি, তুমি তো সুমতি, তাই না?
হ্যাঁ, আমি সুমতি, রামবাবুর ছোট মেয়ে, যাকে তুমি সুদে টাকা ধার দিয়ে সর্বস্ব কেড়ে নিয়ে গ্রাম ছাড়া করেছ। শেষে বড় মেয়ে মালতীকে দেওয়া পূব গায়ের একমাত্র মাছের পুকুর আর ভিটে মাটিটুকুও দখল করে নিয়েছো।
হা হা হা, মোড়ল মশাই দেখুন, এই বুড়িটা দেখছি একেবারে পাগল হয়ে গেছে, যত সব উল্টো পাল্টা কথা বলছে। হা হা হা, এই বুড়ি এখনই পুবগা থেকে পালাবে নাকি পুলিশ ডাকবো?
পুলিশ তো আমি ডাকবো। এই নিমকি ফুলকি, তোরা এক্ষুনি গিয়ে পুলিশ ডেকে নিয়ে আয়।
সুমতি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে বুঝতে পারিনি মাছের পুকুর আর ভিটে মাটি দখল করে আমি একদমই ভালো করিনি। কথা দিচ্ছি আমি তোমাদের সব ফিরিয়ে দেব, তবু তোমরা পুলিশকে ডেকো না।
ঠিক আছে, আমি কোনো পুলিশ ডাকবো না। তবে যদি তুমি আমার বোনের থেকে নেওয়া সব কিছু ভালোই ভালোই ফিরিয়ে দাও, তবেই তুমি রক্ষা পাবে।
সুমতি, আমি তোমাকে কথা দিচ্ছি, এই নিমকি আর ফুলকিকে তার মায়ের সব কিছু আমি আবার ফিরিয়ে দিব, তবুও তোমরা আমাকে পুলিশের হাতে তুলে দিও না।